আপনারা আজকের এই ভিডিওতে 2,50,000 টাকা দামের পাখি, 200 টাকার পাখি, 500 টাকার পাখি, 30,000 টাকার পাখি, সব ধরনের পাখির দাম আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, MDWasimofficial-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে মিরপুর ১ পাখির হাটের সবচেয়ে বড় পাখি, সবচেয়ে বেশি দাম যে পাখিটা, এই পাখিটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাখিটার দাম হচ্ছে 2,50,000 টাকা। তারই পাশাপাশি এখানে অনেক ধরনের টিয়া পাখি আছে, অনেক কোয়ালিটির, এগুলা প্রাইস বিভিন্ন দামের হয়ে থাকে। এটা হচ্ছে মিরপুর ১ পাখির হাট, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় পাখির হাট, বিখ্যাত হাট মিরপুর ১। এই পাখির হাটে আপনারা 200 টাকা থেকে শুরু করে পাখি 2,50,000 টাকা দামের পাখি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আপনারা পাখিটা দেখলে বুঝতে পারতেছেন পাখিটা অনেক সুন্দর, সাদা কালার, খুবই সুন্দর, খুবই স্মার্ট, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডানা মেলাইছে পাখিটা, কত সুন্দর স্মার্ট। সেই পাখিটার দাম হচ্ছে 2,50,000 টাকা দাম। এই পাখির মধ্যে আবার অনেক ধরনের কালার আছে। এই পাখিটা হচ্ছে সাদা, আবার কালারিংও আছে, সেটা অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। আশা করি আবার পাখির দেখা হলে অবশ্য আবার দেখাবো। পাখিটা বন্দি, ছুটার জন্য অনেক চেষ্টা করছে, বন্দি জীবন হয়তো তার ভালো লাগছে না। দেখেন এই পাখিটাও ছোটাছুটির জন্য কেমন মাথা নাড়াচ্ছে, কেমন করছে। এই পাখিগুলা 25,000 30,000 টাকা জোড়া এরকম পাওয়া যায় মিরপুর ১ পাখির হাটে। এখানে কাকাতুয়া পাখি আছে, বিভিন্ন পাখি, টিয়া পাখি অনেক কোয়ালিটির আছে, বিভিন্ন প্রাইস, বিভিন্ন কোয়ালিটির উপর দাম। এই মিরপুর পাখির হাটে আপনারা পাখি ক্রয় বিক্রয় করলে কোনো টাকা পয়সা কিছু লাগে না, বিনা টাকায় ক্রয় বিক্রয় করতে পারবেন। এই পাখির হাট প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। দেখেন এখানে একটা পাখি, টিয়া পাখি, কত সুন্দর করে লোকের গায়ে এমনিতে পোষা পাখি এগুলা। বিভিন্ন টিয়া পাখি, বিভিন্ন কালার, কাকাতুয়া পাখি, লাভবাইট পাখি, বিভিন্ন দেশি বিদেশি সব ধরনের পাখি এই পাখি হাটে আপনারা পাবেন।
কত সুন্দর দেখেন, কত সুন্দর সুন্দর কালারের পাখি এই পাখির হাটে আপনারা পেয়ে যাবেন। এই পাখির হাটে কবুতর, বিড়াল সব কিছুই পাওয়া যায়। আপনারা প্রত্যেক শুক্রবার এই পাখির হাট জমে। এখানে দেখেন এই ভাইটা কত সুন্দর পাখি কাঁধে বসে আছে, মাথায় বসে আছে। পাখি পোষা পাখি, খুব সুন্দর দেখতে। এই পাখির হাটে আপনারা 100 থেকে 150, 200, 250 লক্ষ টাকার পাখি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন কাকাতুয়ার পাখির বাচ্চা, খুব সুন্দর সুন্দর সব কিছুই পেয়ে যাবেন এই পাখির হাটে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, কোনো স্কিপ করবেন না। আমি ভিডিওর মধ্যে কি কি বলছি, কি কি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও না টেনে স্কিপ না করে দেখবেন। আমি সবসময় প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও দিই। যদি কোনো কারণে একদিন ভিডিও না দিতে পারি, অবশ্যই পরের দিন ভিডিও দিই। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর পাখি। পাখির হাটের ভিডিও আমি আপনাদেরকে সবসময় দেখাই। এই পাখির হাটে খুবই অল্প টাকায় আপনারা কিনতে পারবেন। অন্য অন্য হাটের চেয়ে এই পাখির হাটে সস্তায় পাখি বিক্রি হয়। খুবই সস্তায়, খুবই সীমিত প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মিরপুর ১ পাখির হাট খুব সুন্দর সুন্দর বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির বিভিন্ন জেলার বিভিন্ন বিভাগ থেকে এই পাখির হাটে আপনারা পাখি আসে ক্রয় বিক্রয় করার জন্য। আপনারাও চাইলে মিরপুর ১ পাখির হাটে আপনারাও আসতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর পাখি বিক্রয় করার জন্য নিয়ে বসে আছে। খুবই সীমিত প্রাইজের মধ্যে আপনারা কিনতে পারবেন। এই পাখিগুলা 200 টাকা, 250 টাকা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম হয়ে থাকে। এই যে লাভবাইট পাখিগুলা পার পিস 200, 250।
আপনারা এই হাটে মানুষ দেখলেই বুঝতে পারতেছেন কি পরিমাণ বেচা বিক্রি হয়। পর্যাপ্ত মানুষ এই হাটে, দেখেন কি পরিমাণ জমজমাট হাট। এটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর ১ পাখির হাট, উত্তর বিসিল মাজারের উত্তর গেটে এই পাখির হাট বসে থাকে। আপনারা এখান থেকে পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো কাজ না লাগে না, কোনো টাকা লাগে না ক্রয় বিক্রয় করলে এই পাখির হাটে। প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর দেখতে পাখি, একই রকম কালার সব পাখি। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন পাখি সব কিছুই পাওয়া যায়। কবুর, বিড়াল, পাখি, মাছ, মুরগি, মোরগ, সব ধরনের হাঁসের বাচ্চা অতি ধরে সব কিছু পাবেন এই পাখির হাটে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই একটা কমেন্ট রাখবেন, গঠনমূলক কমেন্ট রাখবেন যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে। দেখেন কত মানুষ, যখন ভিডিওটা করেছি তখন বেলা বাজে 2টা, এজন্য নামাজের টাইম শুক্রবার, এজন্য মানুষ কম। আমি যদি 10টা 11টার দিকে ভিডিওটা করতাম অবশ্যই অনেক মানুষ দেখতে পারতেন। নামাজের টাইম ভিডিও করেছি, এজন্য মানুষ কম। দেখেন পাখি ছোটার জন্য অনেক কত চেষ্টা করতেছে, ডিগবাজি খাচ্ছে, কত সুন্দর করে বসে আছে। পাখি প্রত্যেকটা মানুষেরই খুব ভালো লাগে তাদেরকে ইয়া করতে, পালতে। আমিও এক সময় ময়না পাখি পালতাম গ্রামে। কাকাতুয়ার বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবারও, কথা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।